মানুষ আমার আমার মেয়েকে আমি কর্ম করে খাওয়াইছি। আমার এই যে তিনটা নাইনাতুর আমি কিভাবে পারবো আর কিভাবে কর্ম করবো, কিভাবে লেখাপড়া করবো? আপনাদের তো একটু সহায়তা চাই বাবা। ও মা, মা গো, আমি তো কেমনে থাকবো মা? আমার মায়াটা কেমনে গেল মা? আমার মা তো পূজা ছাই হয়ে গেল মা। এই তিন আমি কিভাবে লেখাপড়া করবো? কি আমি এই তিন লেখাপড়া কেমনে করবো বাবা? এই যে দুই মাস ধরে এই ছেলে এই নাতির বেতন দিতে পারি না বাবা, আমি পয়সা জোগাইতে পারি না, আমি বেতনও দিতে পারি না বাবা, আমি কেমন করে পারবো বাবা?
শুনে দেন আগুন লাগছে ঢাকা, যে যে জায়গায় কাম করতে নানিরা সবাই গেছে, ওই আমরা দেখতে পাইনি মাল লাগছে, অ্যাম্বুলেন্স দিয়ে এই ভিত্তি মাটি দিয়ে লাগছে।
করতো। তা আমার বাসায় থেকে চাকরি করতো। শনি মঙ্গলবার দিন সকালে সে ডিউটিতে যায়, দুপুরে আসে, ফিরে আসে না। তখন আমরা ওখানে যা যাওয়ার পরে দেখি যে কোনো সবাই জিজ্ঞেস করতেছি, বলতেছে যে এখানে কোনো লাশ মারা যায় নাই, কোনো লোক মারা যায় নাই, এখানে সব লোক বের হয়ে গেছে। তখন আমরা পাঁচটা ছয়টা পর্যন্ত ওখানে ছিলাম। তারপরেও দেখি যে না, পরে দেখি লাশ অনেক বাইর করতেছে। তখন সেখানে না খুঁজে আমরা ঢাকা মেডিকেল আসছি। ঢাকা মেডিকেল আসার পরে দেখি যে লাশ আছে। তখন আমরা দেখতে চাইছি যে আমাদের লাশ দেখান। তখন বলছে যে না, এখন দেখান যাবে না, আপনারা পরশু কালকে আসেন। তো কালকে গেছি, পরে লাশ আমরা দেখছি। আমার ওই ভাই গেছে, আমার আর ভাই গেছে, যে লাশ দেখছে, তা দেখছে আমগো লাশ। পরে আমরা বলছি যে ঠিক আছে, তাহলে লাশের কবে দিবেন? তারা ওনারা বলছে যে এটা রক্ত টেস্ট করতে হবে, যদি ওনার বেলাকের সাথে বেলাক মিলে তাহলে তো আপনার লাশ পাবেন। পরে এই লাশ তো মনে করেন শুক্রবার বৃহস্পতিবার দিন আমরা বেলাক দিয়ে আসছি, শুক্র গেছে, শনি গেছে, কালকে রবিবার দিন আমাদের ফোন দিচ্ছে, আমরা গেছি। তখন যায় মানে পাঁচটা বাজে আমরা গেছি। ওই লাশ পাইতে পাইতে আমরা বারোটা বাজে পাইছি আমাদের হাতে। বারোটা বাজে পাওয়ার পরে আমরা এই আমাদের এলাকা আসছি, চারটা বাজে এখানে এসে পৌঁছাইছি। নয়টা বাজে এই আমার বোনকে মাটি দেওয়া হয়েছে।
না পাই আবার আইছি সদরঘাট বিচারতে, যে ঢাকা হাসপাতাল। হ্যাঁ, বিচারা গেছি দুইবার পাই না, হির আবার আইছি, আইসে হের বায়ে বায়ে আয়া বিচারা লাশ পাইছে। অহনে এই যে বাচ্চা গার্মেন্টসও কাম করছে, সেই টাকায় আমাকে হয় নই। তো সেই টাকা যাই হয়েছে, পোলা পানি পড়ালেখা করছি, খাওয়াইছি লওয়াইছি, আবার আমরাও কিছু খাওয়াইছি লওয়াইছি, চলতাছি। ওখানে যেন এই যে বাচ্চা দুইটা, আমার পাঁচটা ছেলে মেয়ে, আমি সেই পাঁচটা ছেলে মেয়েরে খাওয়ামু না এই তিনটা বাচ্চারে খাওয়ামু? অগত পড়ালেখা আছে বা খাওয়ান আছে বা একটা কিছু আছে, সেই ভবিষ্যৎ আছে। এই ভবিষ্যৎ আমি কেমন করবো? আমি তো খাইটা ফিটি খাই, আমি তো খাইটা ফিটে খাই, আমি তো দশ টাকার কেউ দেউ না নাই। আবার এই শাশুড়িও যা পারে দেয়, শাশুড়ি দেয়, আর বাহে কোনো টাকা পয়সা কোনো কিছু দেয় না।
কাজ করতো যে টাকা এই টাকা আমারও কিছু দিত, আমার ভাইকেও দিত, মায়ও কিছু বানতো, চলতো।
তো আমরা হলো এই যে এই তিন ভাই বোন। আমার বিয়ে হয়েছে আর আমার ছোট্ট দুই ভাই, এক ভাই কাজ করে একটা দোকানে, আরেক ভাই মাদ্রাসায় পড়ালেখা করে। আমার নানি পড়ালেখার খরচ চালায়, আমার নানি পড়ালেখা করে। এমনিও কষ্ট করে কাজ কাম করে চালাই, তখন তো মায় নাই, তখন আমাকে অনেক কষ্টই করান তাই করবে। আমার মায়ে যেমনি হোক কষ্ট বিষ্ট করে চালাই, তখন তো আর আমার মা বাচ্চা নাই, তখন আমার দুই বাইরে অনেক কষ্ট হইবে। আপনারা একটু সাহায্য মাহায্য করবেন, সবাই একটু জানাইবেন।
আগুনে মানে গার্মেন্টসে আগুন লাগছে, এটা মানে আমাদের বাড়িতেই খবরটা প্রথম আসছে। আসার পর আমার আবার খবর দিছে এরা যায় বাড়িতে। পরে আমি শুনছি, শুনে তাড়াতাড়ি আমি বাড়িতে চলে আসছি। এসে শুনলাম যে এরকম হয়েছে, ওর লাশ খুঁজে পাওয়া যাইতেছে না। পরে আবার মানে যাই হোক, ওর ডিএনএ পরীক্ষা টরীক্ষা করার পরে পরে আমার রক্তের সাথে আমার ভাই আমার মার হেরা সব ঠিক আছে হয়েছে। পরে লাশ মানে হেরা ই করে পরে মানে হেরা দিচ্ছে। এখন।
আমি শরীয়তপুরবাসী, আমার জেলা শরীয়তপুর, থানা নড়িয়া। আমার অগ্নিঘটনে ঘটছে, আমার একটা বোন মারা গেছে গার্মেন্টসে পড়ে।
ঈশ্বর গ্রামের মুক্তা বেগম নামে একজন আমাদের নাগরিক, সে আমি সাংবাদিকদের মাধ্যমে জানতে পারলাম যে উনি আমাদের নাগরিক এবং উনি মিরপুরে অগ্নিকাণ্ডে দুর্ঘটনায় নিহত হয়েছেন। এই বিষয়ে আসলে আমার একেবারেই নলেজে ছিল না বা উপজেলা প্রশাসন আমাদের কাছে কেউ কোনোভাবে কোনো মাধ্যমে আমরা জানতে পারিনি। ফলে ওনার পরিবার থেকে যদি কেউ এই ধরনের আর্থিক সহায়তার আবেদন জানান, আমরা সরকারিভাবে যেটা বিধিমালায় আছে সেই অনুযায়ী আমরা তাদেরকে আর্থিক সহযোগিতা দিতে পারবো। তো আপনাদের মাধ্যমে আমার তার প্রতি, তার পরিবারের প্রতি মেসেজ থাকবে, যদি কেউ আমাদের কাছে এই বিষয়ে যোগাযোগ করেন আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ।